ও আক্কেল ভাই, ও আক্কেল ভাই, ওই খারাপ খারাপ, এই ঘটনা কি?
আমারে সারলি কি হইছে?
আপনারা বাড়ি থেকে বাড়িতে পেলাম না,
বাড়ি পালন করতে আমি তো আমার কাজে গেছি।
এই বিদ্যুতের বিল দিতেছেন না, ঘটনা কি? হ্যাঁ,
হ্যাঁ মিয়া, বিল দেবো কোত্থেকে? তোমার তো কারেন্টই থাকে না, আর বিল দেবো কোত্থেকে? হ্যাঁ,
তিন মাস ধরে বিদ্যুতের বিল দেন না, এখন লাইনটা যদি গ্যাসিং করে কাটতে দেয় পরে কেমন হইব?
লাইন কাটবে মানে? এটা কি বলো তুমি? লাইন কাটবে? আমার বাড়ির লাইন তুমি কাটবে কেন?
এটা যে বুঝেন যে আমার বাড়ির লাইন তুমি কাটবা কে, এটা বুঝেন, কিন্তু বিদ্যুতের বিলটা যে দেওয়ার লাগবে এটা বুঝেন না।
আমি তো বিল দেই না, তোমার কারেন্ট থাকে না, কিছু থাকে না, এই কারণে রাগ করে বিল দেই না।
ওই আকাশ চাচা বিল দেয় না ছয় মাস ধরে, আপনি বিল দেন না তিন মাস ধরে, ঘটনা কি? কি শুরু করছেন আপনারা কন্ত দিই? আপনারা বিল দেন না, কারণ বিদ্যুতের অফিসের লোকজনে মনে করতেছে যে আমি আপনাদের কাছ থেকে বিল তুললে না খেয়ালাইছি।
হ্যাঁ, এটা কোনো কথা কইলা? তুমি কি খাও না কি এইসব?
আমি তুললে খাই না, অনেকে আছে যারা তুললে খাইয়ালায়, বিল দেয় না সঠিক সময়ে, পরে এটা নিয়ে গ্রাহকের ভোগান্তি হয়, ঝামেলা হয়। আমি ওই ওইগুলা করি না, আমি ওই ওইগুলার আশেপাশে নেই। আপনারা বিল দেন ভাই, বিলটা দিয়া পরে যান।
বিল দিতে পারবো না। আর এত জোরে কথা বলতেছো কেন? হ্যাঁ, কথা আসতে কও। আর এদিকে শোনো, তোমাকে একটা জিনিস দেখাই আমি।
জিনিস দেখাবেন? কি জিনিস দেখাবেন?
আরে আসো না রে বাবা রে, আসো।
কই কই যামু, কই নিয়ে যাইতেছেন?
এই যে এদিকে জিনিসটা দেখাই, আসো আসো আসো।
কই যামু?
আরে ওই যে ওই পাশে কর্নার, আসো না, আসো আসো।
কি ওই পাশে?
এই যে এই যে এই যে পিলারগুলো দেখছো,
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো। তো কি হইছে?
অধিকাংশ পিলারগুলা আমার জমিতে, প্রায় সত্তর থেকে আশিটা পিলার আমার জমিতে পড়ছে। এই পিলারের ভাড়া তো কেউ আমাকে দেয় না।
পিলার আপনার জমির মধ্যে পড়ছে, এই জন্য আপনি বিদ্যুৎ বিল দিবেন না, এটা কোনো কথা হইলো?
না, দিব না।
তখন তো এদিক দিয়েও তো বিদ্যুতের লাইন আসছে, হাজার হাজার মানুষের জায়গার উপর দিয়ে লাইন আসছে, চিটাগাং থেকে বিদ্যুৎ আসছে। কারণ সবাই যদি লাখ লাখ মানুষ যদি কয় যে আমার জমির মধ্যে পিলার পড়ছে এই জন্য আমি বিদ্যুতের বিল দিব না, তাহলে কি এইভাবে কি দেশ চলবো?
দেশ চলবে দেশের গতিতে, এনে আমার কি করার আছে?
আপনার জমির মধ্যে পিলার পড়ছে, জমির ভাড়া না দিলে আপনি বিদ্যুতের বিলও দিবেন না, এটা কোনো কথা হইলো?
না, বিল দিব না আমি, এটাই কথা।
আপনার মিটারের লাইনটা যদি ওখানে কাটতে দেওয়া হয় তাহলে পরে আপনি কি করবেন?
লাইন কেটে দাও, তারপর দেখবো আমি।
শুনেন, বেশি বুঝেন না, বেশি বুঝা বালা না। মিটারের লাইন একবার কাটতে দিলে পরে যে অফিসে আর মিটারে দৌড়াদৌড়ি একটা বেড়াছেড়া লাগবো, সবাই আলোর মধ্যে থাকবে, বিদ্যুতের লাইটের নিচে থাকবে, আপনি অন্ধকারে বয়ে থাকবেন, পরে কেমন হইব?
সোলার চালামু, সোলার দিয়ে চলবো, সমস্যা কি?
আসলে কয় না মানুষ যে কানারে বালাপথ দেখায় না, আমিও মানুষের বালাপথ বেশি একটা দেখাই না, মানুষ বুঝেও না, এত একটা কষ্ট করে বুঝাইতেও চায় না। যে গরম পড়ছে, মাথা মুতা হট আছে, আপনি এক কাজ করেন, ওই বিদ্যুতের বিলটা ভালো ভালো দিয়ে দেন, নাহলে পরে একটা বেড়াছেড়া লাগবে, বুঝতেছেন না আপনি।
বাইরে তুমি আমার আর জ্ঞান দিও না, ঠিক আছে? এই জ্ঞান তোমার ভালো লাগে না। তোমার ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমার বাড়িতে আসতে বলবা, তারপর আমি বিদ্যুৎ বিল নিয়ে কথা বলবো, ঠিক আছে? থাকো, তোমার সাথে কথা বলে লাভ নেই। কোত্থেকে আসে এরা?
বিদ্যুতের পিলার তার জমিতে পড়ছে দেখে তার জমির ভাড়া দেয় না, হ্যাঁ বিদ্যুতের বিলও দিত না। মিটারটা কাটতে দিলে পরে কি করব? পরে দৌড়াদৌড়ি করবো, অফিসে বাড়ি অফিসে বাড়ি দৌড়াদৌড়ি করবো, ওটা ভালো লাগবে।